কি বন্ধুরা, চুল উঠে উঠে তোমারও কি মাথার মাঝখানটা ঠিক এরকমভাবেই ফাঁকা হয়ে গেছে? কোনোভাবেই আর নতুন চুল গজাচ্ছে না, ক্রমশ চুল উঠেই যাচ্ছে? তাহলে বলবো তোমার বাড়িতে আশা করছি এরকম একটা নারকেলের তেল আছে। এই নারকেলের তেলকে এমন কিভাবে তুমি তোমার মাথায় মাখবে যার ফলে হেয়ার ফলটা যেমন কন্ট্রোল হবে, একই সঙ্গে মাথায় নতুন চুলও গজাবে।
স্পেশালি এই টাইমে দাঁড়িয়ে হেয়ার ফলের সমস্যা একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেটা কম বেশি এখন ম্যাক্সিমাম ঘরে দেখা যাচ্ছে। দেখবে চুল পড়তে পড়তে এমন একটা টাইম আসে যে টাইমে মনে হয় যে আমাদের মাথায় আর হয়তো একটাও চুল থাকবে না, বা চুল ক্রমশ পাতলা হয়ে যাচ্ছে, মাথার সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে। তাই বলবো এত কিছু না ভেবে আমি আজকে তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করব যেটা রেগুলার ব্যবহার করাতে কিন্তু তোমার চুল পড়াটা যেমন কমবে, একই সঙ্গে নতুন চুল মাথায় গজাবে। মার্কেটে এমন বিভিন্ন ধরনের শ্যাম্পু এবং Hair oil আছে যেটা ক্লেম করে যে সেটা ব্যবহার করলে নিউ হেয়ার রিগ্রোথ হবে, কিন্তু আলটিমেট সেটা কি হয়, আমাদের টাকাটাই কি ইনভেস্ট হয় না? তাই বলবো এত টাকা আর খরচা করার কোনো দরকার নেই। আমার ভিডিওটা আজকে লাস্ট অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে তুমি তোমার হেয়ার ফলটাকে কন্ট্রোল করবে। তবে আর দেরি কিসে, চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
সত্যি বলতে 2024-এ দাঁড়িয়ে হেয়ার ফলের সমস্যা কম বেশি আমরা প্রত্যেকেই ফেস করছি। কারো দেখবে এই ক্রাউন পোর্শনটা খুব তাড়াতাড়ি ফাঁকা হয়ে যায়, আবার অনেকের মাথার সামনের দিকটা। তাই যদি দেখো যে তোমারও ক্রমশ চুল উঠে উঠে চুলটা পাতলা হয়ে গেছে বা মাথার সামনেটা ফাঁকা হয়ে গেছে, এরকমভাবেই স্ক্যাল্প দেখা যাচ্ছে, মাথায় আর নতুন চুল গজাচ্ছে না, ক্রমশ চুল হালকা হয়ে যাচ্ছে, তাহলে বলবো তুমি একদম ঠিক জায়গায় এসেছো। আজ আমি তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করব যেটা ব্যবহার করাতে তুমি কিন্তু তোমার ফাঁকা মাথায় নতুন চুল গজাতে পারবে। একই সঙ্গে যে কটা চুল আছে সেগুলোকে ধরে রাখতে কিন্তু এটা খুবই হেল্প করবে। একই সঙ্গে তোমার মাথায় এখন যে কটা চুল আছে যাতে সেগুলো না পড়ে যায় সেটাকেও কিন্তু হেল্প করতে সাহায্য করবে। তাই দেখো এখানে ক্রমশ হেয়ার ফল হতে হতে মাথার মাঝখানটা ফাঁকা হয়ে গেছে, আর এরকম হেয়ার ফলের সমস্যা কম বেশি আমরা প্রত্যেকেই ফেস করছি। তাই একদম চিন্তা করার কোনো বিষয় নয়। আশা করছি তোমার কাছে এরকম ধরনের একটা কোকোনাট অয়েল আছে।
এই
কোকোনাট অয়েলকে এমন কিভাবে তুমি তোমার মাথায় মাখবে যার ফলে তোমার হেয়ার ফলটা যেমন কন্ট্রোল হবে, একই সঙ্গে মাথায় নতুন চুলও গজাবে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও 2 চামচ মতো যে কোনো কোকোনাট অয়েল, তার মধ্যে অ্যাড করো অল্প একটুখানি ক্যাস্টর অয়েল। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ক্যাস্টর অয়েল ব্যবহার করতেই হবে। ক্যাস্টর অয়েলের কনসিস্টেন্সি একটু থিক হয়, তাই এখানে হাফ চামচ মতো দেবে ক্যাস্টর অয়েল। হেয়ার ফলকে কন্ট্রোল করতে একই সঙ্গে ফলিকলগুলোকে স্ট্রং করতে সাহায্য করে। আর দেখো নিয়ে নিয়েছি আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ আর একটা রসুন। এই ছোটো সাইজের পেঁয়াজ কিন্তু হেয়ার রিগ্রোথ করতে খুবই হেল্প করবে। ঠিক এরকম সাইজের পেঁয়াজ এখানে ব্যবহার করবে। আর নেবে কয়েক কোয়া রসুন। কিভাবে এটাকে ইউজ করবে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
সবার প্রথমে পেঁয়াজটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেবে। দেখবে মার্কেটে বিভিন্ন ধরনের পেঁয়াজ পাওয়া যায়, কিন্তু হ্যাঁ, এরকম ধরনের যে ছোটো সাইজের পেঁয়াজগুলো আসে সেগুলোই কিন্তু আমাদের চুলে ব্যবহার করতে হবে। বড় সাইজের পেঁয়াজ নয়, ছোটো সাইজের পেঁয়াজের রস রেগুলার যদি আমরা আমাদের স্ক্যাল্পে ব্যবহার করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু হেয়ার খুব তাড়াতাড়ি রিগ্রোথ হয়। তার সঙ্গে দিচ্ছি 3 থেকে 4 কোয়া রসুন। রসুনটাকেও একই সঙ্গে ছাড়িয়ে পরিষ্কার করে আমাদের নিতে হবে। এবার ওই পেঁয়াজটাকে তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্টও করতে পারো, অথবা আমার মতো এরকম ধরনের গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো। পেঁয়াজের রস আমাদের এখানে ব্যবহার করতে হবে 1 চামচ মতো, তাই আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করছি। এবার দেখো সেমভাবে কিন্তু আমি ওই রসুনটাকেও গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুন একসাথে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু পেস্ট করে নিতে পারো। সেখান থেকে তোমাকে হাতে করে চেপে চেপে রসটাকে বের করে নিতে হবে। আমার দেখো এখানে পেঁয়াজ আর রসুনটা মোটামুটি গ্রেট করা হয়ে গেছে। এবার হাতে করে চেপে চেপে আমি পুরো রসটাকে এর মধ্যে বের করে নেব। হ্যাঁ বন্ধুরা, যেই তেলটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে পেঁয়াজ আর রসুনের রসটা দিয়ে দেবে। দিয়ে এগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিক্স করে ফেলবে। আর কিচ্ছু করার দরকার নেই, এটাকে রেডি করো আর ইনস্ট্যান্ট তুমি তোমার স্ক্যাল্পে এটাকে লাগিয়ে নাও। যেখানে বেশি পরিমাণে চুল উঠে গেছে বা মাথার সামনেটা ফাঁকা হয়ে গেছে, সেই জায়গায় কটন বলের সাহায্যে এটাকে অ্যাপ্লাই করতে হবে। আমি বলবো এটাকে রেডি করে রাখার কোনো প্রয়োজন নেই, যখন ব্যবহার করবে তখনই এটাকে তৈরি করে নেবে। সপ্তাহে 2 থেকে 3টে দিন এটাকে ইউজ করে দেখো। যদি ওভারনাইট রাখতে পারো তাহলে খুবই ভালো, তা নাহলে স্নান করতে যাওয়ার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আগে এটাকে পুরো স্ক্যাল্পে কটন বলের সাহায্যে লাগিয়ে নাও। ঠিক তোমার যেই জায়গা থেকে চুলটা বেশি উঠে গেছে, মাথার সামনেটা ফাঁকা দেখাচ্ছে, সেই জায়গাতে কটন বলের সাহায্যে খুব ভালো করে এই অয়েলটা লাগিয়ে ফেলো। হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে 2 থেকে 3টে দিন এটাকে ব্যবহার করে দেখো। কন্টিনিউ 1 মাস ব্যবহার করাতে কিন্তু তোমার মাথায় ছোটো ছোটো নতুন চুল গজাবে। একই সঙ্গে দেখবে হেয়ার ফলের পরিমাণটাও দিনে দিনে কমে আসছে। আমরা কিন্তু রেগুলার বেসিসে যদি এটাকে ব্যবহার করতে পারি তাহলে তোমার মাথায় কিন্তু ঘন কালো চুল গজাতে বাধ্য। কারণ আমি এখানে ব্যবহার করেছি পেঁয়াজের রস, তার সঙ্গে রসুনের রস। হ্যাঁ বন্ধুরা, দুটোই কিন্তু ভীষণই স্ট্রং, যেটা আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রং করতে সাহায্য করবে। একই সঙ্গে যে ফলিকলগুলো ডেড হয়ে গেছে সেগুলোর মধ্যেও কিন্তু নতুন প্রাণ যোগাবে। তাই যদি চাও তোমার মাথায় নতুন চুল গজাতে, তাহলে কিন্তু এটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখতে পারো। এটা ভীষণই এফেক্টিভ আর ভীষণই পাওয়ারফুল একটা রেমেডি। খুব ভালো করে এটাকে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে কটন বলের সাহায্যে। তারপর হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্ক্যাল্পটাকে ম্যাসাজ করবে।
আমি এখানে দিয়েছি কোকোনাট অয়েল আর ক্যাস্টর অয়েল। এই দুটো তেল যদি আমরা রেগুলার মাথায় মাখতে পারি তাহলে কখনোই তোমার চুল কিন্তু পাকবে না, একই সঙ্গে চুলের মধ্যে একটা সাইন বজায় থাকবে আর নতুন চুলও গজাবে। এই দুটো তেল আমাদের চুলের জন্য ভীষণই এফেক্টিভ। আর তোমরা সকলেই জানো আমাদের চুলের গোড়ায় পুষ্টিতে সাহায্য করে তেল, আর কোকোনাট অয়েল সেটা খুবই হেল্প করে। তাই খুব ভালো করে কটন বলের সাহায্যে এটাকে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্ক্যাল্পটাকে খুব ভালো করে ম্যাসাজ করবে, যাতে এর মধ্যে আমরা যে পেঁয়াজ আর রসুনের রস দিয়েছি সেটা প্রপারলি আমাদের স্ক্যাল্পে পেনিট্রেট হতে পারে। তার ফলে কি হবে, আমাদের রুট যেমন স্ট্রং হবে, একই সঙ্গে যেখান থেকে চুল উঠে গেছে সেই জায়গায় আবার নতুন চুল গজাবে। আমি তোমাদের দেখো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যেরকমভাবে ঠিক সেম প্রসেস এটাকে খুব ভালো করে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নিয়ে হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্ক্যাল্পটাকে ম্যাসাজ করবে। তারপর তোমরা চাইলে একটা হার্বাল শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নিতে পারো। সপ্তাহে 2 থেকে 3টে দিন এরকমভাবে এটাকে ইউজ করে দেখো। আর এটা অ্যাপ্লাই করা হয়ে গেলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা এভাবেই রেখে দেবে। তারপর ওয়াশ করার পর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে দিনে দিনে কতটা চুল গজাচ্ছে। একই সঙ্গে চুলের মধ্যে একটা ভলিউম ফিরে আসবে। তাই যদি নিজের চুলকে সুন্দর ঘন কালো রাখতে চাও তাহলে এটা বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। শুধুমাত্র স্নান করতে যাওয়ার 1 ঘন্টা আগে এটাকে লাগিয়ে নাও, তারপর একটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলো। দেখো যেই জায়গা থেকে চুল উঠে গেছে সেই জায়গায় নতুন যেমন চুল গজাবে, একই সঙ্গে চুলের মধ্যে কিন্তু একটা সাইন আর ভলিউমও তোমরা দেখতে পাবে, কারণ এটা ভীষণই এফেক্টিভ আর ভীষণই স্ট্রং একটা রেমেডি। তবে আর দেরি কিসের, এটা বাড়িতে আজই ট্রাই করো আর রেজাল্ট সেটা তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে।